আরে নওশাদ কি বিজেপি করে না নওশাদ কি কংগ্রেস করে না সিপিএম করে না আইএসএফ করে? নওশাদ করে একটাই কথা হলো সর্ব মানুষের জন্য করে, সর্বমানুষ।
আইএসএফ জয় হবেন।
জয় মানে জয় জয়াকার হবে, মানে প্রার্থী ঘোষণা হয়ে গেলেই তো আমরা আবির মাখা শুরু করে দেবো। মানে এরা
আইএসএফ পার্টি তো একা সংখ্যাগরিষ্ঠ পার্টি নয়, আইএসএফ পার্টিটা হলো সর্বজাতির সর্ব মানে দুস্থ মানুষের পার্টি আইএসএফ পার্টি।
একদম একদম ভাইজান যদি বলে একদম এবার ভোট দিও না, আমরা ভোট দেবো না। ভাইজানের যা বলবে আমরা ভাইজানের কথাই চলবো।
যাই হোক, পাড়ার ছেলে তোমরা যারাই আসো থাকো, তোমরা এই নওশাদ হুজুর আমার পীরের আওলাদ যেন তার বদনাম করা পার্টি করো না, তার
তৃণমূল
আমাদের বানিয়াড়া একশো সাতাত্তর নম্বর বুথ, তো এ বুথে আইএসএফের সংগঠন খুব শক্তিশালী।
সুনাম।
শুধু এবারে এই যে আমাদের নমিনেশন ফাইলটা আটকে গেল বিরাশির কোঠায়, সেজন্য সব চুপচাপ আছে। কিন্তু ভোট এলে ভাইজান যে মানে যদি যৌথ উদ্যোগে যদি প্রার্থী দেয় তাহলে তাও আমরা আছি, আর ভাইজান যদি একাকী যদি আইএসএফের প্রার্থী দেয় তো কোনো কথাই নেই। তো এখানকার মা বোনেরা মোটামুটি আমাদের যারা আছি গ্রামবাসী প্রত্যেকের মুখে একই কথা, ভাইজান ভাইজান ভাইজান।
শাসক দল থেকে কোনো হুমকি ধুমকি আসছে কি?
না, তেমন আমাদের গ্রামে অন্তত নেই। প্রথম প্রথম ছিল, হ্যাঁ, কিছু কিছু মানে বহিরাগত এসে আমাদের গ্রামে ঝামেলা করে, কিন্তু যারা শাসক দল তারাও জানে এখানে আইএসএফের ঘাঁটি, এখানে মৌচাকে ঢেলা মেরে কোনো লাভ হবে না। সুতরাং তারাও সবসময় আমাদের সঙ্গে বলে যে তোমরা জিতলে যেন আমাদের কিছু বলো না, আমরা যা আছি যেমন আছি তেমনই থাকবো, আমরা কোনো তোমাদের কিছু করব না। কারণ আমাদের উপর নেতৃত্বে যেভাবে পরিচালনা করে আমাদের আমরা পাচ্ছি, আমরা এতেই সন্তুষ্ট। আমরা আইএসএফের ঘাঁটিতে আমরা ঝামেলা করতে চাই না, কারণ আগে সিপিএমের ঘাঁটি ছিল এটা, এখন আইএসএফের ঘাঁটি।
ভাঙড় ভাঙড় যাদবপুরে তো সিপিএম থেকে প্রার্থী দিয়েছে, এখন আইএসএফ থেকে কিছু দেওয়া হয়নি, তারপরে আপনারা দেয়াল লিখছেন।
তো সিপিএম থেকে যদি দেয় তাহলে যদি ভাইজান যদি সিপিএমের সাথে যৌথ থাকে তাহলে সেই সিপিএমের প্রার্থীকেই আমরা ভোট দেবো। আর যদি ভাইজান যদি সে যৌথ যদি না হয়ে যদি আলাদা প্রার্থী দেয় তাহলে কোনো গল্পই নেই, তাহলে ভাইজানের প্রার্থীকেই ভোট দেবো। এতে আবার কোনো কিছু বলার নেই। তো ভাইজানের আদেশের শুধু আমরা অপেক্ষায় আছি।
মানে ভাইজান যা বলবেন আপনারা সেটাই করবেন।
একদম একদম ভাইজান যদি বলে একদম এবার ভোট দিও না, আমরা ভোট দেবো না। ভাইজানের যা বলবে আমরা ভাইজানের কথাই চলবো। একদম বাচ্চা ছেলে সেও জানে যে ওরা কিভাবে দুর্নীতি করে জিতছে আর কিভাবে ওরা আটকাচ্ছে। সুতরাং আইএসএফের সঙ্গে কারো তুলনা হয় না। আর এখানে সবথেকে বড় জিনিস ভাইজান হলো একটা সত্যের আইকন। রাজনীতিতে কোনো আইকন দেখতে যদি হয়, হিন্দু মুসলমান আবাল বৃদ্ধ বনিতা সবাই একটা সত্যের আইকন দেখতে পাচ্ছে। যেমন টুপিতে সরকারি যে চিহ্ন আছে আমাদের অশোক চক্র, তার উপরে লেখা আছে না সত্যমেব জয়তে, তাই সত্যমেব জয়তের কাজটা কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী করছে। আর আগামী দিনে আরও এটা শক্তিশালী করে আরও প্রচার করে আরও দেশকে সেই সত্যমেব জয়তের দিকেই এগোবে এই বলে আমরা জানি যে এবারে যা ভোট হবে আবার তারা আটকাবার চেষ্টা করবে, বাইরে থেকে গুন্ডা আনবে, এনে দেখা যাচ্ছে বুথ দখল করবে, দূর থেকে তারা হুমকি দেবে। ইতিমধ্যে আমাদের গ্রামের মানে একাধিক ছেলে, মানে গ্রামে দেখা যাচ্ছে এক একটা চকে চারটে পাঁচটা করে ছেলে একটু বেশ শক্তিশালী আছে, ঠিক তাদেরকে এই কলার লোন দিয়ে তোমার ওই একশো দিনের টাকা দিয়ে তাদেরকে পুরো হাত করে যে এরে হাত করলে এর চকটা হাত থাকবে, এই করে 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 মোটামুটি আমাদের গ্রাম কেন সারা পশ্চিমবাংলাটাকে দিদি এইভাবে চক্রান্ত করে সব ঠান্ডা করে গেছে। কিন্তু যারা খেয়েছে তারাই ভিতর দিয়ে বলছে আমরা ভাইজানে ছাড়া দেবো না, আমরা তো জানি এরা ডুপ্লিকেট, শুধু টাকাটা পাওয়ার জন্য গরিব মানুষ যা পাই। আমরা বলি ঠিক আছে, চাটায় বসো, খাও দাও, আমাদের সঙ্গে থেকো, আমাদের সঙ্গে নয় সত্যের সঙ্গে থাকো। আর ভাইজান সত্য যদি না বলে থাকে তাহলে তোমরা ভাইজানের সাথে থেকো না, কারণ ভাই
পুরে যদি আইএসএফ এর প্রার্থী দেয় তাহলে কি আইএসএফ জয় হবেন?
জয় মানে জয় জয়াকার হবে, মানে প্রার্থী ঘোষণা হয়ে গেলেই তো আমরা আবির মাখা শুরু করে দেবো। মানে এরকম পরিস্থিতিতে তৃণমূলরা পর্যন্ত আবির মাখবে।
আইএসএফ পার্টি তো একা সংখ্যাগরিষ্ঠ পার্টি নয়, আইএসএফ পার্টিটা হলো সর্বজাতির সর্ব মানে দুস্থ মানুষের পার্টি। আইএসএফ পার্টি কখনো একা সংখ্যাগরিষ্ঠ লড়ে না। আইএসএফ পার্টি হলো সমস্ত মানুষের জন্যে। ওই সব কথাগুলো কিছু লোক আছে বলে মুসলমানে মুসলমানে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক বেঁধিয়ে দেয়। কিছু হিন্দু লোক শুনে, আমি নিজ কানে শুনেছি, তোমরা এখন মোল্লা লোক, তোমরা ওই নওশাদের ভোট দাও, আমরা এবার বিজেপি করব। আরে নওশাদ কি বিজেপি করে না নওশাদ কি কংগ্রেস করে না সিপিএম করে না আইএসএফ করে? নওশাদ করে একটাই কথা হলো সর্বমানুষের জন্য করে, সর্বমানুষ যারা পথহারা তাদের জন্য করে। কিছু মানুষ এইভাবে বলে বেড়াচ্ছে। যাই হোক, পাড়ার ছেলে তোমরা যারাই আসো থাকো, তোমরা এই নওশাদ হুজুর আমার পীরের আওলাদ যেন তার বদনাম করা পার্টি করো না, তার সুনাম করা পার্টি করো। কথা আমার এই শেষ। তোমরা কেউ দুর্বল হবে না, তোমরা তোমাদের যার কাজ সেই করে যাও।
না না, আপনি বল
নওশাদকে এই কারণে বলছি, নওশাদ কোনো মানুষের জন্য নয়, কোনো ধর্মের জন্য নয়। মা নওশাদ হলো সমস্ত মানুষের সেবক, সমস্ত জাতির সেবক।
আর এই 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 দলকে মুছে দেওয়ার বার্তা দিচ্ছেন শওকত মোল্লা।
তা দিতে পারে, তানার বেরেনে যতটুকু আছে তিনি করতে পারে, কিন্তু আমার পীরের আওলাদেরা এই কখনো ওই একা সংখ্যাগরিষ্ঠ পার্টি করে না। এরা চায় সমস্ত মানুষের দিকে, অসহায়ের দিকে দেখতে চায়, সমস্ত মানুষের চায় এরা।
অনেকেই।
না, আমার অত বলে লাভ নেই, তবে একটা কথা হবে, ফলে পরিচয় হবে। একটা চারার পুঁতলে তার চারা বার হতি, সেই গাছ প্রবল হতি অনেক সময় লাগে। তবে নওশাদ যদি সঠিক মানুষের পিছনে থাকে, নওশাদের বীজ একদিন ঠেলে উঠবে, নওশাদের বীজ একদিন ঠেলে উঠবে। সমস্ত মানুষের যদিও সঠিক সেবক হয়।